আমরা এখন কোনটা বাটবো, কোনটা ইটবো, কোনটা বিটবো আমরা চিনবো না, আমাদের যা বলেছি তাই।
অসুবিধা হবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড আফটারনুন সব একসাথে বললাম। এই যে <clears throat> মলে বাজারে যাচ্ছি শখ করে একটু হাজব্যান্ডের সাথে, দেখি কী কী আনি। এই যে এই রাস্তা দিয়ে যাই, ব্যাক ক্যামেরা করছি। বাজারে দেখো মায়ের মন্দির, বাজারের মধ্যে মায়ের মন্দির। কলমি শাক দেবেন, দেখা যাচ্ছে না আর মতো। শাক নেবো দু আটে কলমি শাক দিন, মানে ভালো দেখি, কালকে খাবো কিন্তু।
হ্যাঁ, দু একটা পাতা লাল হবে, পচবে না।
আর পুঁই শাক আছে? হ্যাঁ, তাহলে বন্ধুরা মাংস মাংস বাজার হয়ে গেল।
পুঁই শাক আছে।
এখন শাকের দাদার কাছে এসে খুব ভালো শাক পাওয়া যায় এখানে, ফ্রেশ।
হবে না দেবো, হবে না দেবো।
এই যে চিকেন নিয়ে এসেছি বন্ধুরা, দুশো তিরিশ টাকা করে এক কিলো নিয়ে এসেছি, বেচেছি। এখন এটাকে রান্না শুরু করে দিয়েছি। আর কি বাজার এই যে বাছা হয়নি, গুছাতে পারিনি এখনও, হ্যাঁ বেলা হয়ে গেছে। হ্যাঁ, তো সকালে ডাল ভাত করে আর বেগুন ভেজে চলে গেছি। ছেলে কাজ বেরিয়ে হাত ঘুরে যাক, মাংসটা আস্তে আস্তে করবো, এক হাতে বুঝতে যেতে পারছেন বন্ধুরা। তো যাই হোক, সবজিগুলো গুছানো হয়নি, বাজার হয়নি। তো কত টাকা নিয়ে গেছি সেটা তো আপনাদের হিসাব দিই। নিয়ে গেছি আটশো আটশো টাকা আর খুচরো দশ কুড়ি টাকা, তো দুশো টাকা, দুশো তিনশো টাকা, তিনশো দুশো দুশো টাকা, হ্যাঁ, আর কুড়ি টাকা আর খুচরো পয়সা ফিরেছে। তো যাই হোক, এ কাঁকরোল কচুকাঠি দেখা যাচ্ছে, কাঁকরোল কচুকাঠি ঝিঙে দুটো বেগুন তিরিশ টাকা করে পেলাম। এখন একশো পাঁচ টাকা করে আমাদের আগরপাড়া স্টেশনে, ওখানে তিরিশ না সরি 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 ষাট টাকা করে পেলাম। বেগুন, আদা, রসুন, পেঁয়াজ ওইদিকে তাকে, টমেটো দুটোই নিয়েছি, টমেটো বেশি খাই না, থাইরয়েডের বলে ইয়ে হয়। যাই হোক, শসা, পটল, কচুকাঠি, কাঁকরোল, চাল কুমড়ো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ, কলমি শাক দুয়াটি, পুঁই শাক, পাট শাক নিলাম, খেতে ইচ্ছে পাট শাক খুব ভালো লাগে, এই নিয়ে এসেছি। ওদিকে পেঁপে একটা আছে, হ্যাঁ গুছাইনি, ছেঁড়া বেড়া বন্ধুরা, সব গুছাবো আস্তে আস্তে। ঝিঙে, ঠিক আছে, আর ঝিঙে, আর খিদে পেট জ্বলে যাচ্ছে। একটা বাবুজি কেক নিয়ে এসেছি, খেয়ে জল খাবো, আমার দেরি হবে, কারণ চিকেনটা করবো, তারপরে স্নান করবো, ঠাকুর দেওয়া, অনেক দেরিতে বাজার গেছি, দেরি হয়ে গেছে। এখন চিকেনটা কী করে রান্না করব করছি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো কত টাকার বাজার করলাম? সাড়ে সাতশো টাকা, হ্যাঁ সাড়ে সাতশো, দুশো তিরিশ করে নিয়েছে চিকেন এক কিলো। আর এদিকে একটু মাছ আনবো ভেবেছিলাম, আর শোলে কুলালো না, শোলে কুলালো না, বেলা হয়ে গেছে।